হুটহাট আউটিংগুলো অনেক বেশি এনজয়েবল হয়, তাই না? মানুষ বলে উইদাউট প্ল্যান নাকি কোনো কিছু ভালো হয় না, কিন্তু আমার লাইফে উইদাউট প্ল্যান ব্যাপারগুলো আরও বেশি ইন্টারেস্টিং হয় আর বেশি এনজয়েবল হয়। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Punam from my page Punom's Empire. Ignore my ভাঙ্গা ভয়েস, আমার অনেক ঠান্ডা লেগে গেছে। তারপর কেমন আছেন আপনারা সবাই? আচ্ছা আচ্ছা, যে গতকাল হঠাৎ করে সন্ধ্যা ছয়টায় সবাই মিলে প্ল্যান করলাম বাণিজ্য মেলায় যাব। সো যেভাবে সেই কাজ, সন্ধ্যায় বের হয়ে গেলাম। বাণিজ্য মেলায় পৌঁছতে পৌঁছতে আমাদের অলমোস্ট সাতটা বেজে গিয়েছিল। বাণিজ্য মেলায় ঢুকার আগে আপনারা আরও একটা বাণিজ্য মেলা দেখতে পাবেন। পার্কিং লোন থেকে একদম বাণিজ্য মেলায় এন্ট্রি পয়েন্ট পর্যন্ত অনেক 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 দোকান, খাবারের দোকান, বিভিন্ন জিনিসপত্রের দোকান, অনেক দোকান হলো বসা থাকে। যেহেতু আমরা অলমোস্ট সাতটার দিকে গিয়েছিলাম অ্যান্ড নর্মাল ডেগুলো তো হলো সাড়ে আটটায় যদিও বলে ওরা মেলা দোকান প্যাভিলিয়নগুলো অফ হয়ে যায়, বাট সাড়ে নটা পর্যন্ত ওপেন থাকে, সাড়ে নটা দশটা পর্যন্ত ওপেন থাকে। শুক্রবারে শুধুমাত্র রাত দশটা পর্যন্ত হলো ওপেন থাকে, বাট নয়টা থেকেই হলো নর্মাল ডেতে প্যাভিলিয়নগুলো অফ হওয়া স্টার্ট করে। That's why হলো আমরা আমি বেশি একটা ফুটেজ নিতে পারিনি। আচ্ছা, এই <laughs> শপিং ব্যাগটা ল্যাভেন্ডার কালার ছিল, lavender colour my favourite colour. আমাদের শপিংয়ের চাইতে হলো খাওয়া দাওয়াটা বেশি হয়েছে। অ্যাকচুয়ালি টোটালি কোনো ফুটেজ আমার নেওয়া হয়নি, যেহেতু ফুটেজ নিতে গেলে অ্যাকচুয়ালি হয় কি মোমেন্টগুলো এনজয় করা যায় না। তারপর আর কি অনেক অনেক শপিং করলাম, অনেক খাওয়া দাওয়া করলাম। দেন আমাদের বাসায় আসতে আসতে অলমোস্ট সাড়ে এগারোটা বেজে গিয়েছিলো।